Assalamu alaikum. In today's video, I'm gonna share with all of you top 5 English learning apps that actually I have used in my past. So আজকের ভিডিওতে আমি 5টি ইংলিশ লার্নিং অ্যাপস সম্বন্ধে আপনাদেরকে তথ্য দেব, আপনাদেরকে বলবো যে 5টি অ্যাপ দিয়ে আমি আমার গ্রামার প্র্যাকটিস করতাম এবং আমার স্পিকিংও প্র্যাকটিস করতাম। So if you are looking for partners or if you wanna improve your English speaking skills, this video is gonna be very very helpful for you. Number 1, learn English grammar British Council. অ্যাপসটি অনেক সুন্দর এবং আমি একটা সময় অ্যাপসটি ব্যবহার করতাম। সো এই অ্যাপসটি যদি আপনি ব্যবহার করেন রেগুলারলি ধাপ বাই ধাপ, আপনার গ্রামার স্কিল অনেক ইমপ্রুভড হবে।
তো এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন। প্র্যাকটিস অপশনে গেলে আপনি দেখতে পারবেন যে অনেক প্যাক আছে, প্যাক 1, 2, 3, ইন্টারমিডিয়েট লেভেলের জন্য, বেসিক লেভেলের জন্য। সো আমরা বিগিনার লেভেলে ঢুকে গেলাম। সো এখন দেখতে পাচ্ছেন গ্রামারের টুকিটাকি অনেক স্ট্রাকচার নিয়ে, অনেক টপিক নিয়ে এখানে অপশন আছে। সো একটি অপশনে যদি আপনি টাচ করেন সেক্ষেত্রে এমসিকিউ আকারে আসবে। সো এমসিকিউ দিয়ে আপনি এক্সাম দিতে পারবেন। এক্সাম দেওয়ার শেষে আপনি দেখতেও পারবেন আপনার স্কোর কত, আপনার কয়টা ভুল হয়েছে, কয়টা সঠিক হয়েছে।
নাম্বার 2, আমার পছন্দের একটি অ্যাপস, সেটি হলো ওপেন টক। অ্যাপসটি আমি একদম অনেক আগে থেকে ইংরেজি যখন শেখা শুরু করেছিলাম সেই 2 বছর আগে থেকে আমি অ্যাপসটি ব্যবহার করতেছি, এখনও ব্যবহার করতেছি। সো রেগুলার আমি এই অ্যাপসটি থেকে আধা ঘন্টা প্র্যাকটিস করতাম। আপনি যদি কোনো পার্টনার না পান আপনার স্পিকিং প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনি অ্যাপসটি ব্যবহার করতে পারেন।
এই অ্যাপসটির মাধ্যমে পরিপূর্ণভাবে ফ্রিলি বিশ্বের যে কোনো মানুষের সাথে আপনি আপনার ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন এবং এই অ্যাপসে যারাই আসে তারাই ইংলিশে কথা বলে, কারণ তারাও এখানে স্পিকিং প্র্যাকটিস করার জন্য আসে। বাট এখানে একটি কথা আছে যে আপনি যদি মেয়ে হন সেক্ষেত্রে আপনি অবশ্যই মেয়েদের সাথে প্র্যাকটিস করতে যাবেন, কিন্তু আপনি যদি মেয়েদের সাথে আলাদাভাবে প্র্যাকটিস করতে চান আপনাকে এখানে কিছু টাকা পে করতে হবে, বাট আপনি ছেলে হলে সমস্যা নেই।
নাম্বার 3, ডুওলিঙ্গো। অ্যাপসটি সম্বন্ধে অনেকেই জানেন। সো অ্যাপসটি হচ্ছে গিয়া those who are beginners তাদের জন্য অ্যাপসটি একদম পারফেক্ট, একদম ধাপ বাই ধাপ লেভেল বাই লেভেল সাজানো আছে। গেমসের মতো আপনি আপনার ইংলিশ স্কিল ডেভেলপ করতে পারবেন।
সো এই অ্যাপসটির মাধ্যমে আপনি ইংলিশ শিখতে পারবেন একদম গেম খেলার মতো, ধাপ বাই ধাপ। দেখুন প্রথম ধাপে আমি একটু প্র্যাকটিস করেছিলাম, এই জন্য একটু এখানে ভরা দেখাচ্ছে। সো পুরো শেষ হলে কিন্তু পুরো ভরে যাবে। সো কীভাবে আপনি প্র্যাকটিস করবেন একটু দেখাচ্ছি।
Water. Tea.
Lesson শেষে আপনার রেজাল্টও দেখাবে। সো এখন দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লেভেল আছে, ঠিক গেমে যেভাবে আমরা দেখতে পাই, যেভাবে একটির পর একটি লেভেল খুলে যায়, আনলকড হয়ে যায়, ঠিক সেভাবেই।
Number 4, Hello English. এই অ্যাপসটি পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক পপুলার। অ্যাপসটি আমি অনেক আগে ব্যবহার করতাম, এখন আর করা হচ্ছে না।
এই অ্যাপসটি আপনার থেকে বেসিক কিছু ইনফরমেশন নেবে যে আপনি কোন ভাষা থেকে ইংরেজি শিখবেন এবং আপনি বর্তমানে কোন লেভেলে আছেন, বিগিনার না ইন্টারমিডিয়েট নাকি অ্যাডভান্স। এরকম কিছু তথ্য নেওয়ার পর আপনি দেখতে পাবেন যে বিভিন্ন কোর্স আছে, বিভিন্ন ক্লাস আছে, প্র্যাকটিস করার জন্য অনেক লেভেল আছে, প্র্যাকটিস করার জন্য অনেক কিছু আছে এখানে। সো আপনি এক একটি অপশন করে সবগুলো দেখতে পারেন। আপনি যদি দেখেন, আপনি অ্যাপসের ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন কিভাবে কি ব্যবহার করতে হয়, কিভাবে কি প্র্যাকটিস করতে হয়। সো আপনি চাইলে এই অ্যাপসটিও ব্যবহার করতে পারেন।
Number 5, CVAI learn English speaking. অ্যাপসটি অনেক সুন্দর, আপনি প্লে স্টোরতে গেলেই পেয়ে যাবেন। সো এই অ্যাপসটিও আমি এখনও ব্যবহার করি।
আজকের ভিডিওর সবচেয়ে সেরা অ্যাপস আমার মনে হয় এইটি। এটার মাধ্যমে আপনি প্র্যাকটিস করতে পারবেন, যে কারোর সাথে ফ্রিলি কথা বলতে পারবেন, গ্রামার শিখতে পারবেন। ঠিক এভাবে আপনি ফরেনার্সদের ফোন দিতে পারবেন। কারোর সাথে কথা বলে ভালো লাগলে আপনি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, তাকে ফ্রেন্ড বানাতে পারবেন এবং পরবর্তীতেও আবার প্র্যাকটিস করতে পারবেন। গেল প্র্যাকটিসের বিষয়। এখন দেখেন কত গ্রামাটিক্যাল টপিক আছে, ছবি আকারে, কার্টুন আকারে আপনাকে গ্রামার শেখাবে লেভেল বাই লেভেল। এমসিকিউ আকারে আপনি এক্সাম দিতে পারবেন, এক্সামের রেজাল্ট দেখতে পারবেন। বিগত সব অ্যাপসের বৈশিষ্ট্য এই একটা অ্যাপসের ভিতরেই আছে।
So this is today's video. See you later in our next video. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.